আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আমার প্রিয় আপু, আন্টি, ছোট ছোট সোনামণি এবং ভাইয়েরা যে যেখান থেকে আমাকে দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আর আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমি Mehnaz, diary of desires channel থেকে নতুন আরেকটি family blog দেখার জন্য আমন্ত্রণ করছি সবাইকে। আশা রাখছি আজকের ব্লগটাও আপনাদের কাছে বেশ কিছুটা ভালো লাগবে। তাই শুরুতেই আপনাদের কাছে একটু লাইকটা চেয়ে নিচ্ছি। ব্লগের কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে প্লিজ একটা লাইক দিয়ে ব্লগের বাকি অংশটুকু কন্টিনিউ করতে পারেন। আমাকে দেখছেন যে অনেক ফল নিয়ে আমি নাড়াচাড়া করছি, কোনোটা ঝুড়িতে ঢালছি, কোনোটা পলিব্যাগ খুলে নিচ্ছি। আবার এপাশে হাতে আনারস দেখা যাচ্ছে, সাথে কিন্তু তরমুজও রয়েছে। আমি এই যে পলিব্যাগ থেকে এখন বের করে নিচ্ছি। তো এই নানান রকমের ফল ফ্রুটসগুলো কিন্তু আপনাদের ভাইয়া তার একমাত্র শ্বশুর আর শাশুড়ি মায়ের জন্য নিয়ে এসেছে। শ্বশুর আর শাশুড়ি হলেও কি হবে, সে কিন্তু তার শ্বশুর শাশুড়িকে মামা আর মামি বলেই ডাকে। এই তো। আর এখানে কিন্তু কচুরমুখিও দেখা যাচ্ছে, কচুরমুখিও সাথে এনেছিল। তো আমি রাতের বেলা থেকেই ভিডিওটা শুরু করেছি। আজকের ভিডিওটা শুরু করেছি তা প্রায় বলতে পারেন রাত 8:45 বা 9টা থেকে। এখন আমি পলিব্যাগ থেকে পেঁপে নামিয়ে নিচ্ছি। তো এখানে লাল আঙুর রয়েছে, পেঁপে রয়েছে, আপেল রয়েছে, বেদানা এনেছিল, সেগুলো আমি এই যে এখন ঢেলে নিব। তরমুজ এনেছে, আনারস এনেছে, আর ছিল জাম্বুরা। তো মোটামুটিভাবে 8 রকমের ফল ছিল। ও পলিব্যাগ থেকে নামানো হয়নি আমড়াগুলো, দেখা যাচ্ছে ওই পাশে কণায় আমড়াগুলো রয়েছে। তো এই হচ্ছে ফল ফ্রুটসগুলো এনেছে তার শ্বশুর আর শাশুড়ির জন্য। এখন আমি কিছুটা যেগুলো একটু সংরক্ষণ করে রাখা যায় সেগুলো সেভাবে রেখে তারপর আমরা বাইরে বের হয়ে যাব। সারাদিন কিন্তু আমি সংসারের সব কাজগুলো গুছিয়ে করেছি, বাসা গুছিয়েছি, রান্নাবান্না করেছি, এগুলো কিন্তু কিছুই আপনাদের মাঝে শেয়ার করিনি, কারণ সব দিনই তো আপনাদের মাঝে ঘর গোছানো, রান্নাবান্না শেয়ার করি। আজ না হয় একটু এখান থেকেই শুরু করি, এই কারণে ভিডিওটা একটু অন্যরকমভাবেই শুরু করলাম।
আপেলগুলো আমি ঢেলে নিয়েছি, আর এখানে আমি আমড়াগুলো ঢালছি। তো সব ফল ফ্রুটসগুলো আমি একটু রক্ষণাবেক্ষণ করে তারপরে হচ্ছে বেগুন পুড়িয়েছিলাম, সেটা ভর্তা করে রেখেছি, গরু মাংস রান্না করেছি, আর এখানে শাপলা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে এটা ভাজি করে নিয়েছি। তো আমরা এশার নামাজ পড়ে নিয়েছি, আমি আর আমার বাচ্চাদেরকে নিয়েও খেয়ে নিয়েছি, বাট আপনাদের ভাইয়া এখনও খায়নি। সে নাকি বাসায় তার শ্বশুর শাশুড়ি আসলে তারপরে খাবে, এ কারণে সে ওয়েট করছে, মামা মামি বলে কথা আসলে। তো যাই হোক, আমরা এই যে এয়ারপোর্টে চলেও এসেছি। খাবারগুলো সব টেবিলে উঠিয়ে রেখে আমি ঢেকে রেখে তারপরে এয়ারপোর্টে এসেছিলাম। তো মূলত আমার আব্বা আর মা omra Hajj করতে গিয়েছিল আগস্ট মাসের 10 তারিখে। তো ওনারা ব্যাক করছেন 23 তারিখে। আজ হচ্ছে 23 তারিখ আগস্টের। আমি শনিবার রাতের বেলা থেকেই যেহেতু ভিডিওটা অন করেছি, তো 10টার পরপরই ওনারা নেমেছে, আর আমরাও এখানে 10টার দিকে এয়ারপোর্টে চলে এসেছি। তো আমি খুঁজছি, বেশিক্ষণ আমাদের ওয়েট করতে হয়নি, জাস্ট আমরা এখানে ওয়েট করেছিলাম 10 থেকে 15 মিনিট। তো এর ভিতরে যেহেতু ওখানে ইমিগ্রেশনে কিছু কাজ থাকে, সেই কাজগুলো সেরে লাগেজটা নিয়ে আসতে আসতে আমাদের কাছে যতটুকু সময় লেগেছে, 10টার পরপরই ওনারা আসলে ল্যান্ড করেছিল। তো এখানে আরও অনেক হাজিরা রয়েছে, দেখেন সবাই কিন্তু এসেছে এবং সবাই সবার আত্মীয় স্বজন সবার কাছেই নিয়ে যাবে এরকমটা আর কি। তো ফাইনালি আমি এখন দেখা পেয়েছি আমার আব্বার দেখা পেয়েছি। তো আমি এগিয়ে যাচ্ছি, সাথে কিন্তু আমার মাও রয়েছে। তো এই তো এখন আমরা গাড়িতে উঠে পড়েছি, উবার কল করা হয়েছিল। তো আস্তে আস্তে আব্বা আমাকে বলছিল যে একটু বেগুন পোড়া হলে, বেগুন পোড়া ভর্তা হলে আমি কিছু ভাত খেতে পারতাম। এই 15 দিন ওখানে অনেক খাবার দিয়েছে, বাট খেতে পাই না, ওরা তো ঝাল খায় না, সব কিছু একটু সেদ্ধ সেদ্ধ, বা বেগুন ভর্তাটা করে না, বেগুনের ভিতরে নানান রকম মশলা দিয়ে তারপরে ওরা হচ্ছে সামনে দেয়, তো ওটা খাওয়া যায় না। তো আমি বললাম যে আব্বা, আমি বেগুন পুড়িয়ে ভর্তা করে রেখে তারপরে আমি আপনাদেরকে নিতে এসেছি, এটা বললাম। তো আমি মোটামুটিভাবে একটা আন্দাজ করে নিয়েছি যে দেশের বাইরে থেকে যে সমস্ত বাঙালি প্রবাসীরা, মানে প্রবাসী গেস্ট যারা আমার বাসায় আসেন, তো আমি মোটামুটিভাবে ভর্তার আইটেমগুলো একটু রাখার চেষ্টা করি, বিশেষ করে দেশীয় খাবার ভর্তা, যে ওখানে তো এগুলো মিস করেন, যতই খেতে পারেন না কেন, তারপরে কিন্তু দেশের সবজি বা দেশের এই খাবার দাবারের প্রতি কিন্তু সবার একটা আলাদা টান থেকেই থাকে। তো রাত্রেবেলা তো আব্বা বেগুন পোড়া খেয়ে নিয়েছে, তারপরে শাপলা ভাজি ছিল আর গরু মাংস ছিল, ওটা দিয়ে ওনারা খেয়ে নিয়েছে। আমি আর রাতের বেলা ভিডিও অন করিনি, যেহেতু ওনারা অনেক টায়ার্ড, ক্লান্ত, আর আব্বা অনেকটাই অসুস্থ, মাও অসুস্থ।
এটা সকালবেলার ফুটেজ। আমি ডিপ ফ্রিজ থেকে রুটি বের করে নিয়ে এসেছি, রুটি ভেজে দিব, সাথে গরুর মাংস থাকবে। বেশি কিছু করতে পারছি না, তো এই তো হালকা পাতলাভাবেই করছি। আর আব্বা আম্মা বলছে যে বেশি কিছু দরকার নাই, একদম অল্প কিছু করলেই আমাদেরও শরীরটা ভালো থাকে। এদিক থেকে ডিপ ফ্রিজ যেহেতু খুলেছি, সেই বড় ইলিশ মাছটা বের করেও আমি এখন পানিতে ভিজিয়ে দিব। আর এক এক করেও কিন্তু আমি রুটিগুলো ছেঁকে নিচ্ছি। তো আব্বা মা আমার বাসায় কিন্তু দীর্ঘ 2.5 বছর পরে আমার বাসায় এসেছে। আমার ভাইটা মারা যাবার পরে আমার মা, ভাই, বউ আর ভাইয়ের বাচ্চাকে নিয়ে একবার এসেছিলো, সেটা হচ্ছে 23 সালের দিকে। বাট আব্বা অনেক দিন পরে এসেছে, আসেই না, ওনারা বাড়ি থেকে বেরই হতে চায় না, বলে যে মানে বের হতে পারছে না, হাজারটা অজুহাত এবং কজ তাদের থাকে, তারা পারে না। আব্বা মাঝে অনেক অসুস্থ হয়ে গিয়েছিল, বলছিলাম যে আপনি ঢাকায় আসেন, আপনাকে ডাক্তার দেখাই দিব, কিন্তু আসতেই পারে না। তো এখন যেহেতু এসেছে, আমিও চিন্তা করেছি, বা আমার বড় বোন আছে, বড় বোনের হাজব্যান্ড, আমার হাজব্যান্ড, সবাই মিলেই আসলে আমরা চিন্তা করেছি যে যেহেতু আব্বা অনেকটাই অসুস্থ, আর আমার ভাইটা মারা যাবার পরে না আমার আব্বা অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছে, মাও অসুস্থ, বাট মা এখনও অনেকটা সুস্থই বলা চলে আব্বার তুলনায়, কিন্তু আব্বা ভেঙে পড়েছে অনেকটা। অনেক ওনার এমন হয়েছে অবস্থা যে উনি দিক বিদিক জ্ঞানটাও হারিয়ে ফেলেছেন, এরকম অবস্থা, খুবই অসুস্থ। তো মূলত চিন্তা করছি যে কিছুটা দিন আব্বা আম্মাকে রেখে ওনাদেরকে ট্রিটমেন্টটা করিয়ে দিব। একবার বাড়িতে চলে গেলে না আর আসতে পারে না। তো এই যে আমি সকালে নাস্তা দিয়ে দিয়েছি, আর সুভার বাবা তো একটু পরপর এই ফল কেটে দেয়, সেই ফল কেটে দেয়, একটু পরপরই সে খাওয়ানোর চেষ্টা থাকে, সে নিজে হাতেই কিন্তু কেটে দেয়, আমাকেও কখনো বলে না যে তুমি এটা কেটে দাও ওটা কেটে দাও। মোটামুটিভাবে সেও বৃহস্পতিবার থেকে তার ওয়ার্কিং প্লেসে না গিয়ে সেও চেষ্টা করছে যে কিভাবে দ্রুত ডাক্তারটা দেখানো যায়। তো আমি এখানে একটু মশলা লাল চা করে নিয়ে আসলাম আমাদের তিনজনের জন্য। আব্বা আমার নাস্তা যেহেতু শেষ হয়েছে, একটুখানি রিকোয়েস্ট করে নিই, যারা আজকের ব্লগটা কন্টিনিউ করছেন, ব্লগের কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। পাশে থাকা বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, এতে করে নোটিফিকেশনে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলো পৌঁছে যাবে, চাইলেই দেখে নিতে পারবেন। তো আব্বা আম্মা এখানে হচ্ছে যে অনেকগুলো জায়নামাজ দেখা যাচ্ছে যে অনেককে গিফট করতে হবে, খেজুর, জায়নামাজ, জমজমের পানি, টুপি, তসবি, তারপরে আমাদের বাচ্চাদের জন্য ক্লিপ, রাবার, সাবান, শ্যাম্পু, অনেক কিছু গিফট হিসেবে নিয়ে এসেছে। আমার দুই বাচ্চাকে সহ আমাকে দিয়েছে, আমার জন্য হিজাব, আমার বড় বোন, ভাইয়ের বউ সবার জন্য হিজাব নিয়ে এসেছে। আমার দাদি আছে, চাচারা আছেন, সবার জন্য মোটামুটি গিফট নিয়ে এসেছে। তো আমি এখানে সকালে নাস্তা করার পরে সেইগুলো একটু দেখছিলাম, আমার খালারা, আমার মামি, সবার জন্যই মূলত।
তো এখন হচ্ছে যে বিকালবেলার দিকে আমি ইলিশ মাছ দিয়ে কাঁচকলা দিয়ে রান্না করে নিব। এই কারণে ইলিশ মাছগুলো আমি তাওয়াতে দিয়ে একটু ভেজে নিচ্ছি। আব্বার কাছে শুনলাম যে আব্বা আপনি কিভাবে খাবেন ইলিশ মাছটা, তো এটা কি সরিষা ইলিশ করে দিব নাকি ভেজে খাবেন মরিচ পেঁয়াজ দিয়ে, নাকি কাঁচকলা দিয়ে রান্না করে দিব। তো আব্বা আমাকে বলছে যে কাঁচকলা দিয়ে রান্না করলে আব্বা খেতে পারবে। আর সুভার বাবাও বাজার করে এনেছিল কাঁচকলা দিয়ে ইলিশ মাছ দিয়ে খাওয়ানোর জন্য। তো আব্বার ইচ্ছার সাথে সুভার বাবার ইচ্ছার মিল হয়ে গেছে, দেখে অনেকটাই ভালো লাগলো। তো আমি এখন মাছগুলোকে ভেজে নিচ্ছি, ভেজে তারপরে হচ্ছে গিয়ে আমি রান্না করে নিব। আর যেহেতু আমি রান্নাটা সন্ধ্যার দিকেই করছি, আমার খালা এসেছে, মা ফোন দিয়েছিল, তো যেহেতু খালাদেরও গিফট আইটেম কিছু রয়েছে, খালা অফিস থেকেই সোজা আমার বাসায় চলে এসেছে। তো খালাকে নাস্তা দিয়েছি, উল্টাপাল্টা নাস্তা একটার পর একটা চলছেই। আর এই যে আমরা চাও খেয়ে নিয়েছি সবাই, রান্নার এক ফাঁকে আমি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর কাঁচকলাগুলো আমি এখন কষানোর জন্য দিয়ে ঢেকে দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে ঢেকে দিয়ে তারপরে আমি আবার ওইখানে এসেছি। দেখি এর ভিতরে আপনাদের ভাই আব্বা মা খালা সবার জন্য এখন আমরা ছিলে কেটে দিবে। তো সেও চেষ্টা করে, আসলে জামাই হিসেবে না, তো আমার যেহেতু ভাই নাই, তো দেখা যাচ্ছে যে সেও ছেলের মতো করে এইভাবে মানে আব্বা মার সাথে কথা বলে। আর ওই যে বললাম না যে শ্বশুর শাশুড়ি হলেও কিন্তু সে আব্বা আম্মা এটা ডাকে না, সে কিন্তু মামা মামি ডাকে। যাই হোক, এটারও একটা রহস্য আছে, সেটা আর এখন বলবো না। তো আমরা কিন্তু কেটে এনেছে, আমি আমার দুই বাচ্চাকে দিয়ে দিলাম, আমিও একটু নিয়ে নিচ্ছি। আমড়াগুলো খুবই মিষ্টি ছিল। আর আপুরা আপনাদেরকে একটু বলে নেই যে আসলে প্রত্যেকটা ভিডিওতে শিক্ষণীয় কিছু রাখার চেষ্টা করি, আর যেহেতু ফ্যামিলি ব্লগগুলোই ডেলি ব্লগগুলোই আপনাদের মাঝে শেয়ার করি, যার কারণে কিছু কিছু ব্লগে আসলে শিক্ষণীয় জিনিস রাখতে চাইলেও রাখতে পারি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে মানুষের এই লাইফস্টাইল বা জীবনযাত্রা দেখেও কিন্তু অনেক কিছু বোঝা যায় যে কোন মানুষটা ভদ্র বা অভদ্র বা তার জীবন যাপন কেমন বা সে কোন নেচারের কোন টাইপের, এটা কিন্তু বোঝা যায়। তো সে অনুযায়ী কিন্তু অনেকে অনেককে ফলো করে, এটাও একটা কথা। তো এই তো ভেজে রাখা মাছগুলো আমি কষিয়ে রাখা কাঁচকলার ভিতর দিয়ে দিয়েছি। আর এখন ঝোলের পানিও দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। নেড়ে চেড়ে আমি আর অল্প পরিমাণ জাল করে তারপরে নামিয়ে নিব। খালা চলে যাবে, তো চাচ্ছিলাম যে খালাকে একটু ভাত খাইয়ে দিতে, আর যেহেতু ইলিশ মাছটা রান্না করছি তাই খালাকে আটকিয়ে রেখেছি। বললাম যে খালা একটু ওয়েট করেন, আমি রান্নাটা শেষ করে তারপরে আপনাকে খাবারটা দিয়ে দিব। তো এই যে আবারও বেগুনটা পুড়িয়ে ভর্তা করে নিয়েছি। চিচিঙ্গা ভাজি ছিল, ডিম দিয়ে ভাজি করা, খালার জন্য অল্প একটু ভাত বেড়ে নিয়ে আসলাম।
আর গতকালকের গরু মাংস ছিল সেটাও দিয়ে দিয়েছি, কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোলটাও নিয়ে এসেছি। তো এগুলো দিয়ে আগে খালাকেই ভাত দিয়েছি, যেহেতু খালা আমার বাসা থেকে চলে যাবে। আর এখন রাত প্রায় 9টার মতো বেজে গেছে। খালাও খুব তাড়াহুড়ো করছিল, যেহেতু ওনার আগামীকাল সকালবেলাও অফিস রয়েছে, এই কারণে খালাকে আগে ভাতটা দিয়ে দিয়েছি। আর এটা তার পরের দিন, অ্যাপোলো ক্লিনিক আমার বাসার খুব কাছেই, একদম সাথেই লাগানো। আব্বাকে এখানে ডাক্তার দেখানো হয়েছে। তো আব্বার কিডনিতে, দুইটা কিডনিতেই অনেকগুলো পাথর ধরা পড়েছে। এটা নিয়ে আমরা সবাই খুব চিন্তিত এবং আব্বাও খুব ভয় পাচ্ছে। তো আপনারা সবাই দোয়া করবেন। আমার আপুরা যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন, প্লিজ সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন। অনেক বয়স হয়ে গেছে, তারপরে ছেলের শোকে উনি অনেকটাই দিক বিদিক জ্ঞান হারিয়ে ফেলেছেন। সবাই আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন। তো আমরা গিয়েছিলাম রিপোর্ট আনতে, রিপোর্টটা নিয়ে এসেছি। আর এখন বাসায় এসে আবারও আমি রাতের রান্নাটা করে নিচ্ছি। এখানে উস্তে আলু ভাজি করে নিচ্ছি, সেই সাথে এখানে ছোট চিংড়ি আর বড় চিংড়ি মিলিয়ে কচুর মুখি দিয়ে ঝোল করে নিচ্ছি। তো রাতের রান্নাবান্নাগুলো এটা সেরে নিচ্ছি। আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা জানিয়ে আমাকে একটা কমেন্ট করে জানাতে পারেন। আর আমার যে সমস্ত আপু ভাইয়া এবং আন্টিরা অসুস্থ রয়েছেন, আপনাদের প্রত্যেকের জন্য আমি দোয়া করি আপনারা যেন সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ যেন আপনাদের সহায় হন। তো এই তো আমি অফ ক্যামেরায় পেঁপে ভর্তা করে নিয়েছিলাম, তারপরে এই যে উস্তে ভাজি আর কচুরমুখী ঝোল, এটা পাবদা মাছটা আমি দুপুরবেলা অফ ক্যামেরায় ভুনা করেছিলাম। তো কেউ খেয়েছে কেউ খায়নি এরকম একটা অবস্থা, তো সেটাও রেখেছি। এই ছিল রাতের খাবার দাবার। তো বুঝতেই পারছেন যে একটু ব্যস্ত রয়েছি। কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে ব্লগটা। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।